নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম একটা লাঞ্চের রেসিপি নিয়ে এসেছি, মানে ভাতের সাথে দারুণ একটা রেসিপি। তো সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি নুন হলুদ মাখানো একটা রুই মাছের অর্ধেক মাথা ভালো করে ভেজে তুলে নেব। আজকে আমি, সবাই তো মুড়ি ঘন্ট খান, আজকে আমি একটু মুড়ি ঘন্টটা অন্যরকম করে বানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে মাছের মাথাটা ভালো করে ভেজে, একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে এখানে আমি একটা ফুলকপিকে একটু বড় বড় সাইজ করে কেটে ভাজা করে নেব। তো তার আগে বলে দিই, আমি এখানে একটু গোবিন্দভোগ চাল শুকনো কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে উঠিয়ে রেখেছি। ওই তেলের মধ্যেই, মাছের মাথা ভাজার তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো বড় বড় কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিইনি, লবণ দিয়ে আমি ভেজে ফুলকপিগুলোকে তুলে নিলাম সুন্দর করে। বেশি লাল লাল করেও ভাজবো না, আবার বেশি সাদাও না, একটু গায়ের মধ্যে একটু লাল লাল দাগ হবে। ফুলকপিগুলো সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবার আমি আরেকটু সর্ষের তেল দিলাম। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, মানে দুটো দালচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাইচি আর একটা তেজপাতা আর <clears throat> ফোড়নে দিলাম। আর তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেমন স্লাইস করে কাটি অমনি করে কেটে দিয়ে দিলাম এর মধ্যে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট অনেকেই খেয়েছেন, আমরা প্রায় সময় বাড়িতে বানাই। এই ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টটা একবার খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ লাগবে, মুখে একটা আলাদা টেস্ট লাগবে। আর ফুলকপি, শীতের সিজনের ফুলকপি শেষ হবার সময় একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে দুপুরবেলা ভাতের পাতে। আমি এখানে আলুগুলোকেও ডুমো ডুমো কেটে পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিলাম একটু ভাজা ভাজা করতে। আর তার সঙ্গে দিলাম আদা আর রসুন গ্রেট করে। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, আমি এখানে আদা রসুন গ্রেট করেই দিয়েছি। আদা রসুন গ্রেট করে দিয়েছি। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। হলুদ দিলাম, কাশ্মীরি মির্চি। দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সত্যি অপূর্ব খেতে লাগছিল গরম ভাতের সঙ্গে। এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, মানে যেটা আমরা কমন মুড়ি ঘন্ট করি সেটাই কিন্তু ফুলকপি দিয়ে করছি, তো দারুণ টেস্টি লাগছিল। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মানে একবারেই আমি লবণটা দিয়ে দিলাম। ফুলকপিতে অলরেডি লবণ দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো লবণ একবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন মিক্সড করে নেব।
আর তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো পেস্ট করে রেখেছিলাম, এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। যেহেতু ফুলকপি রান্না, একটু বেশ মশলা টশলা হলে ভালো লাগে খেতে, তার সঙ্গে মাছের মাথা পড়বে, সুতরাং একটু মশলা বেশি হলে খুব ভালো লাগবে। তো এখানে আমি অনেকটা টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু মশলাগুলো দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য অল্প, বেশি না, অল্প জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে নেব। আমার গলাটা একটু খারাপ আছে, তার জন্য বারবার আটকে যাচ্ছে। এবার আমি এটাকে কম স্টিম করে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়েছে আর জলটাও টেনে গেছে। আর আলুগুলোর সঙ্গে এবার আমি ভালো করে কষিয়ে নেব। খুব দারুণ একটা রেসিপি এটা। এখন আমি এবার গোবিন্দভোগ চাল, এটা 2 চামচ মতো চাল নিয়েছি, আমি বেশি দিইনি, 2 চামচ মতো। 2 চামচ মতো চাল আমি আগেই বলেছি, প্রথমে আমি শুকনো খোলায় ভেজে এই মানে নেড়ে রেখে দিয়েছিলাম আলাদা করে উঠিয়ে। এখন আমি চালটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও আমি মিক্সড করে নিলাম। নিয়ে এখানে আমি সব কিছু দিয়ে দিলাম, ফুলকপি, মাছের মাথা। যেহেতু আলুটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে, ভাজা করেছি, মশলার সঙ্গে কষিয়েছি, একটু সিদ্ধ হয়েই গেছে, তার জন্য আমি ফুলকপি, মাছের মাথা সব দিয়ে দিলাম। আর গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর গ্যাসের স্টিমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখেই করবেন, হাই করবেন না, তাহলে কিন্তু মশলাটাও পুড়ে যাবে। মাছের মাথাগুলোকে আমি ভেঙে দিলাম ভালো করে, ভেঙে দিলে বেশ মিশমিশা হবে, ভালো লাগবে মাছের মাথার। বারবার গলাটা আমার খারাপ হচ্ছে, ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বেশ মশলাটা একদম গায়ে গায়ে মাখা হয়ে গেছে। এরপরে আমি এখানে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশ একটু ঝোল ঝোল হবে, রস রস হবে, তবেই খেতে ভালো লাগবে। আর যেহেতু গোবিন্দভোগ চাল একটু ঝোল নামাবো, ঠান্ডা হওয়ার পরে এটা বসে যাবে। দেখুন জলটা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। দেখুন ঢাকাও খুলে একদম জলটাও পরিমাণ মতো জল হয়ে গেছে, আর আলুও গলে গেছে, সমস্ত কিছু রেডি। ফুলকপিও একদম সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো যেটুকু জলের দরকার মাপ মতো হয়ে গেছে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন।
দেখুন এখানে পুরো রান্নাটা কমপ্লিট। আমি এখানে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সঙ্গে মুড়ি ঘন্ট লাস্টে দিতেই লাগবে, আমাদের স্পেশাল জিনিস ঘি, তাই ঘিও দিয়ে দিলাম। অপূর্ব একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। মুড়িঘণ্ট অনেক খেয়েছেন, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে এই মুড়িঘণ্টটা একবার খেয়ে দেখবেন। যদি ভালো না লেগেছে বলবেন, অবশ্যই ভালো লাগবে সবার। খুব টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। দেখুন এতটুকু ঝোল আমি রাখবই, কারণ ঠান্ডা হবার পরে এটা আরেকটু বসে যাবে, তাই একটু আর গ্যাস বন্ধ করে দিয়েছি, যেহেতু ঘি দিয়েছি গরম মশলা দিয়েছি, একটু 1-2 মিনিট একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। আমার রান্নাটা পুরো কমপ্লিট, একদম দারুণ সুন্দর। এইভাবেই একবার করে দেখবেন। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন সুন্দর একটা। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.